সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার লাইভে স্বাগতম। হাতে সময় থাকলে বন্ধুর প্রয়োজন হলে সবাই যুক্ত হয়ে যাবেন, কমেন্টে চলে আসেন।
দেলোয়ার পাইছে, একটা কমেন্টও পাইনি, বন্ধু করছে।
ফেসবুক মেটাকে ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য।
আমি বলতেছি আনোয়ার, আনোয়ার এসে দেলোয়ার নাই।
ফেসবুক মেটাকে ধন্যবাদ। ও কমেন্ট করে না তো, ফার্স্ট কমেন্ট করেছি, thank you. First comment, অসংখ্য ধন্যবাদ সৈকত ভাই, thank you. সবাই যুক্ত হই। লিজা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বলেন আপনারা কেমন আছেন সবাই, বলেন আপনারা সবাই কেমন আছেন বলেন। প্রথম কমেন্ট করেছি, একটু দেখবেন, ধন্যবাদ। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। শুভ সকাল। হালিম ভাই যুক্ত হয়ে গেছে, কেমন আছেন? আমি ভালো আছি। জহুর ভাই যুক্ত হয়ে গেছে। নো হ্যাকার নো রিপোর্টস, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। প্রথম কমেন্টস একটু দেখবেন, ধন্যবাদ। দেখবো সবাইকে, দেখবো প্রথম দ্বিতীয় তৃতীয় কোনো কমেন্ট নাই, সবাইকে দেখি আমি, সবাইকে দেখবো ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখছেন। হাই দিদি ভাই, হাই হ্যালো, ধন্যবাদ। সবাই দ্রুত যুক্ত হই, হ্যাঁ সবাই দ্রুত যুক্ত হয়ে যায়। রহিম ভাইকে অনেকদিন পরে দেখতেছি। রহিম ভাই কই হারাই গেছেন? রহিম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি ভালো আছি। রহিম ভাই আপনি কই হারাই গেছেন? আপনি তো ইদানিং লাইভে পাই না রে ভাই, কই গেছেন গা? রহিম ভাই কোথায় হারিয়ে গিয়েছেন বলেন, বোন তো পাই না লাইভে। আচ্ছা পপি আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মীর যুক্ত হয়ে গেছে, ধন্যবাদ মীর যুক্ত হবার জন্য অসংখ্য ধন্যবাদ। যুক্ত হই সবাই, যুক্ত হয়ে যায় একে একে সবাইকে দেখতে চাই। হাসি চলে আসছে। আসসালামু আলাইকুম কলিজার আপুটা কেমন আছেন? আমি ভালো আছি। হাসি আপু তুমি কেমন আছো বলো? আপু নাস্তা পানি খাওয়া হয়েছে? হ্যাঁ নাস্তা করছি দাদা ভাই, নাস্তা করছি। আপু মানে কোথা থেকে লাইভ করছেন? আমি ঢাকা থেকে লাইভ করছি, বাংলাদেশ ঢাকা থেকে লাইভ করছি। লাইভটা শেয়ার করে চলে আসলাম, ধন্যবাদ। তানু দিদি প্রণাম আপু, প্রণাম দিদি ভাই, যুক্ত হবার জন্য অসংখ্য ধন্যবাদ। আসেন সবাই দ্রুত করে যুক্ত হয়ে যায় যাদের বন্ধুর প্রয়োজন। আপু আপনি কেমন আছেন? মীর মাসুদ মীর ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? মোজাম্মেল হক ভাই যুক্ত হয়ে গেছে, গুড মর্নিং। গুড মর্নিং, ধন্যবাদ। সকালবেলা দুলাভাই লাইভে গেছি, দুলাভাই আমারে দেড় ঘন্টা পরে ফিরে দিছে, বলছি আপুর কাছে বিচার দিব। আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে, আমি দিয়ে দিব। আসো আপু, নিয়মিত আসার চেষ্টা করি, কিন্তু বেশিক্ষণ থাকলে ব্লক করে পড়ে যায়। আরে সবারই একই অবস্থা ভাই, সাকত ভাই, আমারই একই অবস্থা। আপু হারাই নেই, অনলাইনে আছি, কিন্তু এখন কোনো লাইভে যাই যুক্ত হই না কেন? রহিম ভাই কি হয়েছে বলেন? আফসানা যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম আপু, তোমার আসতে না আসলে কমেন্ট ব্লক হয়ে যায়। আরে বলো না আফসানা, সবারই একই অবস্থা। আমি চট্টগ্রাম থেকে লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ। শানাজ আপু চলে আসছে। আসসালামু আলাইকুম আপু, গত রাতে কেউ যুক্ত হয় নাই কেন? শানাজ আপু এই জন্য সংখ্যা লিখতে বলি, তোমরা সংখ্যা লেখো না কেন? বর্তমান আপডেটে অনেকে পিন করে পিন হয় না, পিনে করলে বন্ধু যায় না, তারপরে তোমরা সংখ্যাটা লিখে দাও না। সংখ্যা না লিখলে আমি তো বোঝা যায় না, তোমাদের সাথে অনেক মিউচুয়াল ফ্রেন্ড থাকে। তাসলিমা যুক্ত হয়েছে, শুভ সকাল আপা, শুভ সকাল। কেমন আছো তাসলিমা? অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই ল্যাপটা শেয়ার করে দাও, সবাই দ্রুত ল্যাপটা ছড়িয়ে ছিটিয়ে দাও। আগে আগে বসে তার অনুরোধ আজ। আচ্ছা ঠিক আছে। নজরুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম প্রিয় আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? চট্টগ্রামের পাঁচশাইল, আচ্ছা পাঁচলাইল, আচ্ছা আমার পৃথিবী চলে আসছে অনেকদিন পরে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি কিন্তু তোমার সাথে সব সময় আছি, তুমি আমাকে দেখতে পাও। একদম একদম, তুমি আমার কমেন্ট বক্সে থাকো, সবসময় কমেন্ট বক্সে থাকো। Thank you বোন। আমি কমেন্ট পাই না বুঝছো, কমেন্ট পাই না, কমেন্ট পাই না। আচ্ছা ফাতেমা যুক্ত হয়ে গেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আদিপ যুক্ত হয়ে গেছে আমার পৃথিবী, কেমন আছেন? আমিও বাংলাদেশ ঢাকা গাজীপুর থেকে লাইভে যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ প্রিয় ভাই। মনির হোসেন ভাই অনেক সুন্দর, ধন্যবাদ মনির হোসেন ভাই, thank you. অনেক সুন্দর সকাল, ধন্যবাদ আপু, সেকেন্ড টাইম তোমার লাইভে, ধন্যবাদ। আচ্ছা ছোট ভাইয়ের পক্ষ থেকে ভালোবাসা গ্রহণ করবেন, thank you দাদা ভাই, লটস অফ লাভ, অনেক অনেক ভালোবাসা। ফিফটি প্লেসিং আমার প্রিয় ভাইয়ের। আমার এই যে ভাইটাকে কালকে আমি পিন করতে পারি নাই, আমার এই ভাইটাকে কালকে আমি পিন করতে পারি না। দাদা ভাই আপনাকে পিন করছিলাম, কেন আপনার পরিবারে বন্ধু যায় না? তারপরে আমি অনেকবার ডাকছি আপনাকে জহুরুল ভাই, যে জহুরুল ভাই কমেন্ট দেন, কমেন্ট দেন, আপনাকে আমি পিন করবো, কিন্তু জহুরুল ভাই আপনার কমেন্ট আমি পাই নাই। দাদা ভাই আজকে ইনশাল্লাহ আগে দিব, আপনাকে প্রথম পিনটা করব জহুরুল ভাই। আমার রহিম ভাই, রহিম ভাইকে দ্বিতীয় পিনটা করব, কিন্তু আমার জহুরুল ভাইকে প্রথম পিনটা করব। কালকে চারশো ফুল দিছে ভাইটা আমাকে, কিন্তু ভাইকে পিনে বসাইছিলাম, কিন্তু পিনটা হয় নাই, বন্ধু জানে, ভাই হয়তো চলে গেছিল। আচ্ছা আসমা হাবিবা যুক্ত হয়ে গেছে, শুভ সকালের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাথে সাথে ব্যাক করে দেবো, হ্যাঁ ব্যাক করতে হবে। আর যে ব্লগ, অসংখ্য ধন্যবাদ। আর যে ব্লগ, আমিও কক্সবাজার থেকে, ধন্যবাদ, কক্সবাজার থেকে যুক্ত হয়ে গেছে। আপনি কেমন আছেন আপু? আমি ভালো আছি প্রিয় ভাই, আমি ভালো আছি। আপু কালকে দুপুরে কমেন্ট করতে করতে ব্লগ খেয়ে গেলাম। আচ্ছা রান্নাঘর চলে আসছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আমি ইন্ডিয়া আসাম থেকে। আচ্ছা ফ্যামিলি, যে ফ্যামিলি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে, আশার আলো।